শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুন্দর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে আমার গুরুজনদের প্রণাম, ছোটদের সমবয়সীদের ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করেছি। তো সকাল সকাল কাজকর্ম সেরে বসিয়ে দিয়েছি চা। তো এই যে চা, কেক আর বিস্কিট খেয়ে নিলাম। এরপর বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত। তো আজকে করব হচ্ছে মুগ ডাল। তো মুগ ডালটা প্রথমে আমি ধুয়ে ভেজে নিচ্ছি। তো অনেক দিন ধরে মুগ ডালটা খাওয়া হচ্ছে না, প্রায় দু মাস এরকম হয়ে যাবে তো করি না। মুসুর ডাল আর মাসকালাই ডালটাই করি। তো অনেকগুলো ডাল পড়ে আছে, তো ভাবলাম আজকে না হয় মুগ ডালটাই করা যাক। তো এই মুগ ডাল আমি অনেক সবজি কেটে নিয়েছি বাড়িরই। এখানে লাউয়ের ডাঁটা আছে, তারপর পালং শাক, গাজর, মূলো, আলু সব কিছুই আর কি ডালে দেব। তো এটা দিয়েই আমি ডালটা আজকে করব। তো সবজিগুলো আগে আমি ভেজে নিচ্ছি, তার কারণ আমি যদি আগেই আর কি প্রেশার কুকারে সবজিগুলো দিয়ে দেই কাঁচা, তাহলে কাঁচা কাঁচা একটা গন্ধ থাকবে। তো এই জন্য আমি সবজিগুলো সব আগে ভেজে নিচ্ছি, তারপর সব কিছু প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো প্রেশার কুকার আমার সেদ্ধ হয়ে গেছে ডাল। এখন ফোড়নে আমি হচ্ছে এখানে জিরে গুঁড়ো আর হচ্ছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। তো এই যে দেখো ডালটা আমি সোমবার দিয়ে দিয়েছি। তো একে তো আমি ডাল খেতে একদমই ভালোবাসি না, তারপর এই জন্য করলাম সবজি দিয়ে। তো সবজি দিয়ে করলে একটু খেতে পারি, তো এই জন্য সবজি দিয়ে করলাম। তো লাস্টে না ডালটা আমি ঘুটনি দেইনি, তার কারণ এইভাবেই ভালো লাগে। এমনি সেদ্ধ হয়ে গেছে, তো আর একটু শুকাবে, তো এইভাবেই ডালটা করে নেব। তো ডালটা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে। একে তো আমি ডাল খেতে পছন্দ করি না, তো সবজি দিয়ে ভালোই লেগেছে। ফুলকপির ডাঁটাগুলো না অনেক দিন থেকে পড়ে আছে, তো ভাবলাম এটারে চচ্চড়ি করা যাক। তো এমনিতে তো চচ্চড়ি খেতে আমার ভালো লাগে, তো ডাঁটাগুলো নষ্ট হয়ে যাবে, তো এই জন্য আমি ফুলকপির ডাঁটাগুলো কেটে নিয়েছি, মূলো দিয়েছি, গাজর, আলু দিয়ে একটা চচ্চড়ি বানাচ্ছি। তো আমি এটার চচ্চড়িটা প্রথমে একটু ভাপিয়ে নিয়েছি, তার কারণ এটা হচ্ছে ফুলকপির ডাঁটা না একটু গন্ধ করবে, ভাপিয়ে নিয়েছি। তো এখন দেখো আমি তেলে ভেজে নিচ্ছি। তো একে একে আমি নুন, হলুদ, জিরে গুঁড়ো, তারপর শুকনো লঙ্কা দেইনি, গ্যাস হয়ে যায় তো আমার, তো এই জন্য এটা নিয়ে কষিয়ে নিচ্ছি। তো এই দেখো কষানো প্রায় আমার হয়েই গেছে। তো এটা আরেকটু ভেজে নেব, নেওয়ার পর আমি জলটা দিয়ে দেবো। তো চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। তো মাছ টাছ নেই, এমনি করব। মাছ তো পুকুরে আছে, তো মারলে তো হয়েই যায়, তো মাছ কে মারবে এখন এই ঠান্ডার দিনে। তো এই যে চচ্চড়িটা প্রায় হয়েই এসছে। আমি তো মুগ ডাল করেছি, তো সর্দি দিয়ে দিয়েছে হচ্ছে এখানে মাসকালাই ডাল। তো এই যে দেখো দুপুরবেলা, সকালে তো খেয়েছি ডালটা দিয়ে, তো এই যে চচ্চড়িও আছে। তো এখন এই এই ডাল আর চচ্চড়ি এটা দিয়েই কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। তো তারপর দুপুরবেলা একটু রোদ উঠেছে, তখন ধরেছে মাছ। তো দেখো এই যে শোল মাছ, বাড়িতে বাড়ির পুকুরে আর কি বড় একটা শোল মাছ পেয়েছে ওর বাবা। তো এই যে মাছটা নিয়ে আসছে দেখো। তো এখনই আমাকে মাছটা আর কি কেটে ধুয়ে দেবে, তারপর আমি রান্না করব।
তো মাছটা কেটে দিয়েছে, ধুয়েও দিয়েছে। তো এখন আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছটা আর কি ভেজে নেব। তো আর কিছু করব না, তার কারণ যেটা আছে সেটা দিয়েই খাবো মাছ ভাজা। তো রাতে আমি মাছটা করব, তো এখন খালি মাছ ভাজা দিয়েই খাবো। তো এই যে মাছ ভেজে নিচ্ছি। তো তারপর হচ্ছে না, বাড়ির যে নিম পাতা আছে, অনেক দিন ধরে নিম পাতা খাওয়া হয় না, তো ভাবলাম একটু নিম পাতা পেরে নিয়ে আসি।
তো বন্ধুরা আজকে একটু আমি নিম পাতা ভাজা করব। নিম পাতা ভাজা খেতে ইচ্ছে করলো, অনেক দিন ধরে খাই না, তাই যে নিম পাতা ভাজলাম। তো বন্ধুরা এই যে ওর মাম্মা ওকে মাংস দিয়ে গেল, খেতে বসছি, মানে খাওয়াই হয়ে গেছে, দিয়ে গেল খাসির মাংস।
তো এইভাবেই বন্ধুরা দেখো যে বাঁশ পূজা হয়, তো বাচ্চাগুলো প্রথমে নাচ করে যায়, তারপর ছেলেগুলো মেয়ে সেজে নাচ করে। তো তোমরা কেউ খারাপ ভেবো না, তার কারণ এখানে এইভাবেই কালেকশন করে। তো আমি ফার্স্ট টাইম দেখছি, তোমাদের সঙ্গেও শেয়ার করছি।
মই বীর করে না পাবো কাউকে একনা বলে খান।
তো বন্ধুরা আমাদের ওখানে আমি এরকম পুজো আর কি হয় আমি সেটা দেখিনি, তো এখানে এসেই আমি ফার্স্ট টাইম দেখছি। তো এখানে আর কি পীঠ ঠাকুরের যে পুজো হয়, বাঁশ বাঁশ দেখলে প্রথমেই দেখলে বাচ্চা ছেলেগুলো ওরা হাতে বাঁশ নিয়ে উপরে হচ্ছে কি বলে ঠাকুরকে যে হাওয়া দেয় সেটা আর কি ওই চুল লাগানো থাকে, তো ওটা দিয়ে ওরা নাচ করে প্রথমে বাচ্চা ছেলেরা, ওরা করে গেল। তো তারপর এরা কিন্তু সব ছেলে, যে পাঁচজন দেখতে পারছো, তো এরা কিন্তু ছেলে, এভাবে আর কি মেয়ে সেজে নাচ করে। আর এখানে এই যে তোমার বাজনা থাকে আর কি, যে বাজাচ্ছে। তো এইভাবে না ওরা চাঁদা কালেকশন করে। এখানে যার বাড়িতে আর কি পুজো হয় তারা তিন চার দিন ধরে এইভাবে কালেকশন করে বেড়ায়। তো যে যেটা দেয়, টাকা দেয়, কেউ চাল দেয়, তো এইভাবে তারপর ওরা বাড়িতে পূজাটা করে, মানে ওই পীর ঠাকুরের পূজাটা করে। হ্যাঁ, এরা কিন্তু সবাই ছেলে, তো এইভাবে আর কি সবাইকে বিনোদন করে ওরা চাঁদা কালেকশন করে। তো এই জন্য আসলো বাড়িতে, আমাদের বাড়িতে। তো ভাবলাম একটু না তোমাদের সঙ্গেও শেয়ার করি, তোমরাও একটু জানো। তো আমি তো এর আগে কোনোদিনও দেখিনি, তো এখানে এসেই ফার্স্ট টাইম দেখছি। তো ওরা এইভাবে নাচ করে দেখো। তো এরপর ওরা চাঁদা নিয়ে চলে গেল। আমি রান্না করছিলাম, তার ফাঁকে ওরা আসছে।
তো বন্ধুরা, আমি একটু বাইরে বিকেলে একটু আর কি খেতে কয়েকটা রিলস বানালাম। তো এখন এখানটায় কয়েকটা ছবিও তুলে নিলাম। তো এখানে আমি আর কি এখন যাচ্ছি ঘরের দিকে। তো দেখো কি সুন্দর পোয়ালগুলো এখানে রাখা হয়েছে। বাইরের প্রকৃতিটা এখন দেখো বিকেলবেলা।
বন্ধুরা, এই যে সন্ধ্যায় চা দিলাম বসিয়ে, আর মুড়ি মেখেছি। তো এখন এই চা মুড়ি টোস্ট খাবো। তো দেখো এই যে চা হয়েই গেছে। বন্ধুরা, এই যে মুড়ি মেখে নিলাম আচারের তেল দিয়ে, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা আর এই যে চা। তো এখন সন্ধ্যায় চা খাবো।
তো এই যে আলু দিয়ে আমার শোল মাছ রান্না কিন্তু প্রায় কমপ্লিটের দিকেই। তো এখন আমি নামিয়ে নেব। ধনে পাতা দিয়ে দিয়েছি। তো এটা দিয়েই রান্না করলাম। সবজিটা নামিয়ে নিয়েছি, কড়াইয়েই আছে, তার কারণ অন্য পাত্রে ঢাললাম না, শীতের দিন না বেশি মাজতে হবে, তো এখান থেকেই নিয়ে নিব। তারপর ছড়িয়ে দিয়ে দিয়েছে শাক, করলা ভাজা, ট্যাংরা মাছ। তো এটা দিয়েই আমরা রাতের ডিনার কমপ্লিট করলাম। তো আমার এই সিম্পল লাইফস্টাইল যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। কালকে আসছি একটা নতুন ব্লগ নিয়ে। শুভরাত্রি।